হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত একজন বুজুর্গ। হাসান বসরির কাছে একদিন এক নারী আসলো, বিধবা নারী। আইসা ডাক দিয়া বলে, ও আল্লাহর ওলি, গত দুই দিন আগে আমার এক মেয়ে ইন্তেকাল করেছে। আল্লাহর ওলি, এই মেয়েটা ছাড়া দুনিয়াতে আমার আর আপন বলতে কেউ নাই, আমার স্বামী নাই, আমার বাবা নাই, আমার মা নাই। ও হাসান বসরি আল্লাহর ওলি, এই মেয়েটাই ছিল আমার একমাত্র আমার সাথে কথা বলার মতো একজন আপনজন, এছাড়া আমার আপন বলতে আর কেউ নাই। আমি স্বামী হারা একজন বিধবা নারী, আমার মা নাই, বাবা নাই, আমি বড় কষ্টে দিন অতিবাহিত করতেছি। আমার মেয়েটা দুই দিন আগে ইন্তেকাল করেছে, কিন্তু আল্লাহর ওলি, আমার বড় জানতে ইচ্ছে হয় আমার মেয়ের সাথে আমার আল্লাহ কিরূপ ব্যবহার করেছে। আপনি একটা আমল শেখায়া দেন, যেই আমলটা করলে আমি বুঝবো আমার মেয়ে এখন কোন অবস্থায় আছে। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বললেন, ও মা, তুমি একটা আমল করো। সেই আমল হলো রাতের বেলায় এশারের নামাজের পর চার রাকাত নামাজ পড়বা, নফল নামাজ। এই প্রতি রাকাতের মধ্যে সূরা তাকাসুর পড়বা, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। এই সূরাটা তুমি দিয়া চার রাকাত নামাজ পড়বা, এরপরে দুরূদ পড়বা, পারলে কিছু সাদকা করবা, আল্লাহ তাআলা তোমার মেয়ের সাথে দেখা করায়া দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ ওয়ালারা তো বানায় কথা কয় না, আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক আর যোগাযোগ আছে কার? হাসান বসরির কথা অনুযায়ী, তার সাজেশন অনুযায়ী সে রাতের বেলায় এই আমলটা করছে। রাতের বিছানায় শুয়া পড়ছে, ঘুমের ঘরে স্বপ্ন দেখে মেয়েটার কবরে জাহান্নামের আগুন জ্বলতেছে, ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে। মেয়েটার যে করুণ হালাত, তার জাহান্নামের আযাব দেখা ওই ভদ্র মহিলা ঘুমের মধ্যে চিৎকার মেরেছে, চিৎকার মেরা কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ, আমার মেয়ের যে এত করুণ হালাত, দেখার আগে যত আফসোস করেছি, দেখার পরে তো এখন আফসোস আরো কয়েকশো গুণ, কয়েক হাজার গুণ বেড়ে গেল। এই দেখার চাইতে তো না দেখাই ভালো ছিল। আল্লাহ, এই হালাত যে আমার দেখতে হবে আমি তো ভাবতেও পারি নাই। আল্লাহ গো, আমি বড় বিপদে পড়ে গেলাম। পরের দিন গিয়া হাসান বসরিকে ডাক দেয়া কয়, আল্লাহর ওলি, আমার মেয়ের কবরে তো এই হালাত দেখলাম, এখন আমার কি করার, কি করব? আমার মেয়ের কবরে আযাব চলতেছে, আমার মেয়ে চিৎকার মারতেছে, সাপে কামড়াইতেছে, আমার মেয়েকে উলঙ্গ করে উপর করে পিটানো হচ্ছে। আল্লাহর ওলি, এখন আর আমি সহ্য করতে পারি না, এই হালাত থেকে উত্তরণের কোনো পথ আসেনি, আপনি আমারে বলে দেন। হাসান বসরি বললেন, মা তুমি দুইটা আমল করো। কি আমল? এক নম্বর আমল হলো বেশি বেশি নবীজির উপরে দুরূদ পড়ো, দুরুদের আমল করো। আর দুই নম্বর আমল হলো কিছু সদকা করো, আল্লাহর রাস্তায় দান করো। আমার বিশ্বাস আমার আল্লাহ এর উসিলায় তোমার মেয়েরে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। বলেন তো আমার আল্লাহ পারে কি পারে না? দান করো আর তুমি এই দিক দিয়া দুরূদ শরীফ পড়তে থাকো। মেয়েটাই এই হালাত দেখা মা রাতের বেলায় সারা রাত কিছু দান কইরা এখন দুরুদের আমল করতেছে। ওই দিক দিয়া হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি উনি তাহাজ্জুদের নামাজ পড়া যখন রাতের বেলায় ঘুমাইলেন, ঘুমের মধ্যে স্বপ্নে দেখে তিনি বিশাল সুন্দর এক বাগানে ঘুরতেছে। বাগান দেখাই বুঝা ফালাই সেটা দুনিয়ার বাগান না জান্নাতের বাগান। সুবহানাল্লাহ, যেরকম সবাই এত সুন্দর বালাখানা, এত সুঘ্রাণ, এত সুন্দর, যেটা মানুষের চোখ দেখে নাই, কল্পনাও করতে পারে না। ওই বাগান দেখা হাসান বসরি বুঝা ফালাই সেটা দুনিয়ার বাগান না, এটা জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। সামনে অগ্রসর হচ্ছে, যত আস সামনে যায় তত আরো উন্নত মানের পরিবেশ দেখতে পায়। হঠাৎ দেখে একটা যুবতী মেয়ে এত সুন্দর পোশাক পরে হাঁটতেছে আর আনন্দ করতেছে। হাসান বসরিরে দেখা মেয়েটা দৌড়ায় সামনে আসলেন। মেয়েটা ডাক দিয়া বলে, আল্লাহর ওলি, আতারিফুনি, আপনি কি আমারে চিনেন? কয়, না না, তুমি কে? কয়, ওই যে গতকাল আপনার কাছে একটা মেয়ের জন্য কান্না করেছিল একজন মহিলা, আমি ওই মহিলার মেয়ে, আমি ওই মেয়ে। কয়, কিরে মা, তোমার কবরে নাকি আযাব চলতেছিল, আযাব, এখন কেন তুমি এত নাজ নিয়ামতে জান্নাতের বাগানে, কি কারণে? মেয়েটা ডাক দিয়া আল্লাহর ওলি গো, একটা মাত্র কারণ। কয়, কি কারণ? কয়, গতকাল আমাদের এই কবরস্থানের পাশ দিয়া এক আল্লাহর বান্দা কিছু দুরুদের সদকা করেছে এবং আমাদের কবরবাসীর জন্য কবরের পাশে একটা ভিক্ষুক ছিল, আরে কিছু দান করে বলছে, এর সওয়াবটুকু কবরবাসীর জন্য দান করে দিলাম। সুবহানাল্লাহ, যেরকম সবাই কয়, এই কবরবাসীর মধ্যে আমরা সত্তর হাজার মানুষ ছিলাম, এই দান করার কারণে, এই কবরবাসীর পক্ষ থেকে দান করার কারণে আর দুরুদের আমলের বরকতে আল্লাহ তাআলা আমাদের সত্তর হাজার মানুষের কবর আযাব মাফ করে জান্নাতের বিছানা বিছায়া দিছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে জোরে বলি আমিন। এ আমার বাবা, বিদায় গেলে আমি আপনাদের হাতে পায়ে ধরে বলি, কোথায় দিবেন এই একটা উসিলা? কোথায় গিয়া পাবেন? স্কুলে গিয়া পাবেন না, কলেজে গিয়া পাবেন না, ভার্সিটিতে গিয়া পাবেন না, আসমানেও গিয়াও তালাশ করতে পারবেন না, মাটির নিচে গিয়াও পাবেন না। এই দুনিয়ার ভিতরে মসজিদ আর মাদ্রাসা ছাড়া, আলেম ওলামা ছাড়া, তলেবুল ইলম ছাড়া কোথাও ভালো মানুষ খুঁজে আপনি পাবেন না। এরা যে ভালো মানুষ আমার কথা না, আল্লাহর নবী বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যারা কোরআন পড়ে আর পড়ায় এরাই পৃথিবীর ভালো মানুষ। এদের সেবা কইরা, এদের খেদমত কইরা কবরে যায়। এ আমার বাবা, এই সুতারপাড় মাদ্রাসা আপনাদের অবদানে তিলে তিলে মাদ্রাসা আজকে এই পর্যায়ে এসেছে যে আলেম ওলামারা খতিবুল উম্মাহ আজকে এখানে বয়ান করবে, শত শত আলেমরা এখানে আসে রে বাবা। এর একটা সদকায়ে জারিয়া আপনার এলাকার ওই কবরবাসী তারা কবরের মধ্যে বসে বসে আজকে এর আনন্দ ভোগ করতেছে, উপভোগ করতেছে, ঠিক না ব্যাঠিক জোরে কান। এই জন্য আপনিও আজকে বেঁচে আছেন, কালকে মরে যেতে পারেন, এক বছর পর দশ বছর পর আপনিও কবরে যাবেন। এই মাদ্রাসা যত সুন্দর চলবে, এখানে যত দিনই আলোচনা হবে, যত দিনের আমল হবে, আল্লাহর ইবাদত হবে, গোলামি হবে, এর একটা অংশ আপনার কবরেও যাবে, কথা ঠিক কিনা? এই জন্য আমার বাবা, আমি বিদায়কালে আপনাদের হাতে পায়ে ধরে বলি রে বাবা, গত বছর উত্তরবঙ্গে আমি এক মাহফিলে যখন ছিলাম, রাতের বেলা যখন আমি ফজর নামাজ পড়ার জন্য যখন আমি উঠছি মাহফিলের রাত, ওই রাতে তো বাচ্চারা দেরি করে ঘুমাইছে, হয়তো বা ওই রাতে তাহাজ্জুদে তারা উঠতে পারে নাই। আমি ওযুখানায় গিয়া দেখি ছোট্ট একটা বাচ্চা, এমনিই তো উত্তরবঙ্গে ঠান্ডা একটু বেশি পড়ে, আর যখন শীতের মধ্যে কনকনে শীতের মধ্যে এই বাচ্চাটা যখন ওই নলকূপের পানি দিয়া ওযু বানাইতে গেছে, একবার দেখি হাত দেয় আবার টান দিয়া নিয়ে আসে, এত ঠান্ডা, এত বড়, দাঁতে দেওয়া যায় না, দাঁত ধরে যায়, দাঁত একেবারে শিরশির করে। আমি নিজেও প্র্যাকটিক্যাল দেখেছি, ছোট্ট একটা বাচ্চা, এই হালাতটা আমি কয়েকবার দেখছি যে পানি হাত দেয় আবার হাতটা টান দিয়া বের করে নিয়ে আসে। দেখা আমার দিলের মধ্যে আঘাত লাগলো। জিজ্ঞেস করলাম, বাবা তোর নাম কি? কয় হুজুর আমার নাম মোশাররফ। আমি বললাম, বাবা এখানে কি পড়ো? কয় হুজুর হেফজোখানায় হেফজো শুরু করেছি, নাজেরা শেষ করে আমি হেফজোখানায় পড়ি। আমি বললাম, বাবা তোমার বয়স কত? কয় হুজুর নয় বছর। আমি বললাম, তোমার বাবা কি করে? কয় হুজুর আমার বাবা দুনিয়ায় না, আমার বাবা ইন্তেকাল করেছে। আমি বললাম, এই মাদ্রাসায় এখানে পড়ো, তোমার খরচ কে চালায়? কয় হুজুর এই মাদ্রাসা আমি ফ্রি খানা খাই। আমি বললাম, ঠিক মতো খাইতে পারো? কয় হুজুর মাঝে মাঝে তিন বেলা খাই, মাঝে মাঝে দুই বেলা খাই, এমনও দিন যায় মাত্র এক বেলা খাই আমি দিন কাটাই।
আমি বললাম, বাবা তোমার কি কষ্ট হয় না? কয় হুজুর কষ্ট হয়, কিন্তু কষ্ট দেখার মতো তো মানুষ নাই। মা, আমার মা বড় অসহায়, আমার বাবা দুনিয়ায় নাই। আমার বাবা যদি দুনিয়ায় থাকতো মাঝে মাঝে আইসা আমার বাবা আমারে মজা দেয়া যাইতো, এখন মজা দেওয়ার কোনো মানুষ নাই। এ আমার বাবা, তোমার সন্তানরে তুমি কত আদর করো, কত যত্ন করো, কত আরামের খাবার খাওয়াও। এই মাদ্রাসার এতিমরা থাকার জায়গা পায় না, মাথা গোজার ঠাই পায় না, তাহাজ্জুদের নামাজ পড়বে সুন্দর একটা পরিবেশ পায় না, এদের জন্য পরিবেশ করে দাও। এই যে আমার আবুল বাশার পিরোজপুরি ভাই সারা বাংলাদেশ সফর করে বেড়ায়, এ বাবা সেও নিজেও জানে সারা বাংলাদেশের মাদ্রাসাগুলোর কি হালাত। অনেক জায়গা আছে অনেক সুন্দর হালাত, কিন্তু সুতার পাড়ের মাদ্রাসা এই নড়বড়ে অবস্থা থাকবে, কিয়ামত আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে।